আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, অনেকদিন পর অবশ্য টেস্ট হয়েছি। ভিডিওগুলো আপনারা অবশ্য নতুন নতুন দেখেন, অনেকে মনে করেন যে ভাই আবার কই গেল। আছি ইনশাআল্লাহ। আজকেও অবশ্য কাজে গেছিলাম, কাজ থেকে আসে দেওয়ার সময় নাই, ভিডিওটা তৈরি করতে হবে, আমার দর্শকদেরও বলতে হবে, পরামর্শ দিতে হবে। সেই পরামর্শ সুবাদে আজকে আমি কিছু কথা বলবো এবং আমার যেটা ঘটে সেটাও অবশ্য বলার চেষ্টা করি। গত রাত্রে 12 বিলারে আক্রমণ করছে, আমার অবশ্য সারা রাত ঘুমায় নাই। 12 বিড়াল কীভাবে আপনার সাবধান হবেন এবং সতর্ক করবেন, সতর্ক থাকবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরবো। তো ইনশাআল্লাহ পুরোপুরি ভিডিওর সাথে থাকবেন। কবুতরগুলা খাবারের চাহিদায় এখন তারা নিজ নিজ অবশ্য খাবার খাচ্ছে। ছোট খাবারটাই সবচেয়ে পছন্দ বেশি, এই কারণে বাচ্চাগুলো খাওয়ায় এবং নিজেই খায়। এই জন্য ছোটো ছোটো খাবারগুলো খাবার পছন্দ করে বেশি। আর এইরকম পুরা ভুট্টা দেবেন না ভাঙ্গা, অবশ্যই মেশিনে ভাঙ্গা অবশ্য গুঁড়া করে দিবেন, আধা ভাঙ্গা করে দিবেন, তাহলে অবশ্য বাচ্চাগুলো খাওয়াইতে পারবে, খাবে। এই দেখেন আমাদের ভুট্টা কিন্তু শুকা শেষ, মানে এখন শুকা শেষ। এটা অবশ্য বিক্রি করে দেবো, আর কিছু রাখবো শুধু কবুতরের মুরগি খাওয়ার জন্য। মুরগিগুলো সারা রাত ওরা অবশ্য জাগ্রত ছিল। মুরগিগুলো অবশ্য সারা রাত জাগ্রত ছিল। এই 12 বিড়ালটা আক্রমণ করছে এদিক দিয়ে, আমাদের এই পিছন সাইডটা। অবশ্য সিসি ক্যামেরা একটা ফুটেজ অবশ্য আমরা দেবো, দেখাবো ইনশাআল্লাহ। এই যে লক্ষা কবুতরটা বাচ্চা দিছে, বাচ্চা আরেক কবুতরে দিয়ে দিছি, তারা অবশ্য খাবার খাওয়াচ্ছে। আর লক্ষা কবুতরগুলো অবশ্য বাইরে তারা ঘোরাঘুরি করতেছে। এই যে বাইরে যে খাঁচাগুলো দিছি, খাঁচাগুলো অবশ্য রাখা ঠিক না, এগুলো আমি শীঘ্রই ভিতরে ঢুকে দেবো। খাঁচাগুলো আমি ভিতরে ঢুকে দেবো, তার কারণ 12 বিলের আক্রমণ করে এখান থেকে নিয়ে যাবে, কবুতর ধরে নিয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে ঝড় বৃষ্টি আসলে অবশ্য বৃষ্টি পড়ে, উপরে টিনের ছাউনি আছে, তারপরেও বৃষ্টি পড়ে, বাইরে রাখা যাবে না, এটা ভিতরে ঢুকে দেবো।
এরকম বাঁশের খোপ যাদের থাকে সেই বাঁশের খোপের নিচের অংশটা একটা নেট দিবেন, নেট দিয়ে ঝুলে দিবেন, অথবা জাল ব্যবহার করবেন। এখান থেকে এইভাবে জাল ব্যবহার করে আর নেট দিয়ে জালটা ঝুলাই দিবেন। ঝুলাই দিলে এখানে বারো বিলাই আক্রমণ করতে পারবে না। আর একটা জিনিস খেয়াল করবেন, এই ঢাকনাটা আমরা সবসময় ওপেন করব না, এটা সবসময় রাত্রে হলে আমরা এটা লাগিয়ে দেব, এইভাবে আমরা লাগিয়ে দেব, যাতে এইভাবে দরজাটা আমরা সবসময় প্রতিদিন যাতে আটকাই রাখতে পারি, তাহলে বারো বিলার আক্রমণটা করবে না, আক্রমণ হাত থেকে বেঁচে যাবেন। বারো বিলাই এমন একটা প্রাণী, এই প্রাণীটা বেশিরভাগে কবুতরগুলার আক্রমণ করে বেশি। ওদের খাবার, প্রিয় খাবার হচ্ছে কবুতর, দ্বিতীয় খাবার হচ্ছে মুরগি, আর বিভিন্ন ধরনের কেঁচো খায়, তারপরে সাপ খায়, ব্যাঙ খায়, বিভিন্ন ধরনের খাবার তারা সংগ্রহ করে। কিন্তু কবুতরের যদি গন্ধ শুকে বা গন্ধ পায় তাহলে কিন্তু আর রক্ষা নাই। সবচেয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে যদি এই কবুতর আপনারা যদি একটা বারো বিলার আক্রমণ করে আর বাকিগুলার আক্রমণ করার আপনার রক্ষা করতে পারবেন না। যদি আপনার একটা কবুতর খায়, বাকি কবুতর রক্ষা করতে পারবেন না, কারণ ও এমন একটা প্রাণী যেখানে খাবার পায় সেখানে খাওয়ার সন্ধানে অবশ্য চেষ্টা করে। আমার এর আগে এই ঘরটার মধ্যে দেশি মুরগি ডিম তা দিছিল। এই দেশি মুরগি একটা ডিম, তিনটা মুরগি ছিল, তিনটা মুরগি তিন জায়গায় ছিল বসা। অবশ্য ভিডিও ফুটেজ একটু আছে, শর্টগুলো আছে, অবশ্যই দেখে নেবেন। তিনটা মুরগি ডিম অবস্থায় তাকে তুলে নিয়ে গেছে এই বারো বিড়াল, এক এক করে তিনবার এইভাবে নিয়ে গেছে। আমি বুঝতে পারি নাই। পুরা দরজা লাগানো আছে চতুর্দিকে। আমার বাড়ির অবশ্য পুরা ইটের সারিবদ্ধভাবে ইট নিচে দিয়ে অংশগুলো অবশ্য ভরাট করা আছে। এখন এই বারো বিলাই ইট নিচে বসাবেন, সব দিকে ঘিরে রাখবেন, তাও আটকা সম্ভব না, কারণ এই বারো বিলালটা খুব দ্রুত গাছে উঠতে পারে। এই বারো বিড়ালটা খুব দ্রুত আপনার গাছে উঠতে পারে, বিভিন্ন জায়গায় উঠতে পারে এবং নামতে পারে খুব সূক্ষ্মভাবে। আপনারা কোনো শব্দ পাবেন না, কোনো বুঝতে পারবেন না। তো এই বিষয়টা অবশ্য খেয়াল করবেন। আর আমার সিসিটিভির ফুটেজ অবশ্য দেওয়া আছে, ভালো দেখে ওটা অবশ্য একটা ফুটেজ করা আছে, সেই ফুটেজটা অবশ্য দেখবেন সে কি করে, সে খাবারের জন্য কত ছটফট করে, খাবারের জন্য সে কি খুঁজতেছে, অবশ্যই ভিডিওটাতে অবশ্যই দেখবেন পুরোপুরি। আর দর্শক, যারা কবুতর পালেন তারা অবশ্য ছেড়ে পালার চেষ্টা করবেন, যারা ফেন্সি কবুতর পালেন তারা অবশ্যই আটকা রাখার চেষ্টা করবেন। জালালি কবুতর পাললে অবশ্যই ছেড়ে পালবেন। আর একটা জিনিস, আর একটা কথা, গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যারা দেশে খামারে, দেশের গ্রামে যারা খামার করেন বা কবুতর পালন করেন, সেই কবুতরগুলো অবশ্যই দেশি কবুতর পালন চেষ্টা করবেন। দেশি কবুতরের পালন করলে দেশি কবুতরের চালাক চতুর হয় বেশি, তাদের খাবার তেমনটা দিতে হয় না, অল্প খাবারে হয়ে যায়। দ্বিতীয় কথা, বাজারের যে চাহিদা, আপনার এই বাইরের কবুতর যে বাচ্চা যে দাম আর এই এলাকার যে বাচ্চা সেই দামে বিক্রি করা যায়। এই জন্য দেশি কবুতর পালন করার চেষ্টা করবেন। দেশি বাচ্চা দাম যেটা 300 টাকা জোড়া, আর বাইরের কবুতরের বাচ্চা ওই 300 টাকায় জোড়া। তো অবশ্যই বিদেশি কবুতরের শখের বয়সে পালন করার চেষ্টা করবেন না গ্রাম অঞ্চলে। যারা শহর ভিত্তিক থাকেন তারা অবশ্য বাইরের কবুতর পালার চেষ্টা করবেন শখের বয়সে, দামও বেশি পাবেন, সম্মান পাবেন, ভালো সব দিকে ভালো থাকবে। আর গ্রামে পারলে অবশ্যই দেশি কবুতর পালার চেষ্টা করবেন। ওই যাচ্ছে, ওই এদিক দিয়ে, ওই দিক যাইতে হবে, নেট দিতে লাগবে, লাইট না। মোবাইলটা পাকা করে ধরছে, মোবাইলটা সোজা করে ধরো। এইটা হাত উৎসাহ কি উৎসাহ, মোবাইলটা সোজা করবো। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।